সম্মানিত দর্শক, মুফতি জসিমউদ্দিন রহমানি তার পরিবার কোথায় আছেন, তার স্ত্রী সন্তান আছে কিনা, তার পরিবারের মা বাবা আছে কিনা, এবং অনেকে প্রশ্ন করেছেন, সম্মানিত দর্শক, অনেকে প্রশ্ন করেছেন মুফতি জসিমউদ্দিন রহমানি এখন কোথায় আছেন এবং তিনি কিভাবে মুক্তি পেলেন, কোন শর্তে মুক্তি পেলেন, আবার মুফতি জসিমউদ্দিন রহমানির পরিবার আছে কিনা, তিনার স্ত্রী সন্তান আছে কিনা, অনেকেই আমার কমেন্ট বক্সে জানিয়েছিলেন। সম্মানিত দর্শক, দেখুন মুফতি জসিমউদ্দিন রহমানির কে কি আছে, কিভাবে মুক্তি পেল, সব কিছুই বলা হবে দলিল প্রমাণ সহকারে, এবং তিনি কোথায় আছেন এখন সেটাও বলা হবে। তার আগে আমি ওই সমস্ত ব্যক্তিদেরকে বলতে চাই যারা মুফতি জসিমউদ্দিন রহমানিকে নিয়ে লেখালেখি করেন, মুফতি জসিমউদ্দিন রহমানির বিরুদ্ধে লেখালেখি করেন এবং বলেন মুফতি জসিমউদ্দিন রহমানি মাজলুম না। আরে পাগল, মুফতি জসিমউদ্দিন রহমানি যদি মাজলুম না হয়, বাংলার জমিনে মাজলুম আর কে হবে রে?
মুসলিম বিশ্বের প্রতিটি জালিম সরকার কারাগার তৈরি করেছে। আমি কাশিমপুর কারাগারে ছিলাম এবং যেটা সবচেয়ে বাংলাদেশের ভয়াবহ কারাগার, তার নাম হচ্ছে এই হাই সিকিউরিটি কারাগার, নামে হাই সিকিউরিটি। ওখানে দেওয়ালে কারাগার শব্দ লেখা নেই। কাশিমপুর পার্ট 4, এখানে কারাগার শব্দ লেখা নাই, লেখা আছে হাই সিকিউরিটি, মানে কারাগারের চেয়ে ভয়ঙ্কর। যেখানে মাওলানা মতিউর রহমান নিজামী ছিলেন, মাওলানা জসিমউদ্দিন রহমান ছিলেন।
মুফতি জসিমউদ্দিন রহমানি কতটা নির্মম নির্যাতন ভোগ করেছেন, তার বিরুদ্ধে লেখালেখি করেন, তাকে বলেন মাজলুম না। মুফতি জসিমউদ্দিন রহমানির বিরুদ্ধে লেখালেখি করা সহজ, কিন্তু তার স্থানে যাওয়া সহজ না। মুফতি জসিমউদ্দিন রহমানির বিরুদ্ধে লেখালেখি করা সহজ, কিন্তু তার মতো নির্যাতন ভোগ করা সহজ না। মুফতি জসিমউদ্দিন রহমানির বিরুদ্ধে লেখালেখি করা সহজ, এগেনস্ট অবস্থান নেওয়া সহজ, কিন্তু মুফতি জসিমউদ্দিন রহমানির মতো ইমান দীপ্ত ভাষণ দেওয়া সহজ না। মুফতি জসিমউদ্দিন রহমানির বিরুদ্ধে কথা বলা সহজ, কিন্তু একজন মুফতি জসিমউদ্দিন হওয়া অনেক বড় কঠিন। আপনি মুফতি জসিমউদ্দিন রহমানির বিরুদ্ধে লেখেন, যেই মুফতি জসিমউদ্দিন রহমানির বক্তব্যের মাধ্যমে হাজারো ঘুমন্ত ব্যক্তি জাগ্রত হয়ে যায়, হাজারো ইমানহারা ব্যক্তি ইমানদার হয়ে যায়, হাজারো যুবক প্রস্তুত হয়ে যায়। তোমার আমার বক্তব্য কে কতটা হয়েছে? মুফতি জসিমউদ্দিন রহমানি যেভাবে মুক্তি পেয়েছেন।
বাংলাদেশে যে আলেমের নামে সবচেয়ে বেশি টাকা কালেকশন হয়েছে, সবচেয়ে বেশি, তিনি হলেন মাওলানা জসিমউদ্দিন রহমানি। নাম হয়তো অনেকে শুনেছেন, লক্ষ লক্ষ বললেও মনে হয় কম হবে, কোটিও ছাড়িয়ে যায় কিনা আমার সন্দেহ আছে। এর 100 ভাগের জাস্ট 5%ও যদি পৌঁছত, অথবা এর দ্বারা তার মামলার কোনো উপকার হতো, তাহলে কথাই ছিল। কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি 5%ও বলছেন। আল্লাহর বান্দা কারাগার কিছুদিন আগেই তো, বছর খানেক আগে হবে, কোর্টে দাঁড়িয়েছেন, 4 নম্বর মামলা বা 3 নম্বর মামলায় সম্ভবত। এখন মামলা চার্জশিট হয়ে গেছে, বিচার শুরু হবে। বিচারক এবার তাকে জিজ্ঞেস করছেন, আচ্ছা হুজুর, আপনার উকিলকে?
স্পষ্ট বললেন, বিচারক সাহেব, আমার তো কোনো উকিল নাই, উকিল ধরার মতো আমার একটা পয়সাও নাই, কেউই তো নাই, না বউ আছে, বউ চলে গেছে, না ফ্যামিলি আছে, ভাই মামলা দেখতো, সেও মরে গেছে, কেউই তো নাই। আর মানুষ কি আর এতদিন আমারে মনে রেখেছে? মসজিদও শেষ, মাদ্রাসাও শেষ, সব শেষ, কে দেখবে আমারে? উকিল ধরার মতো টাকা পাবো কোথায় আমি? কিছুই তো আমার নাই। বিচারকও তার কথা শুনে এতটা অনুপ্রাণিত হয়েছেন, এতটা তার মন গলে গেছে, যতটুকু জানতে পেরেছি বিচারক তার মুখের কথারে আমলে নিয়ে উল্টো অন্য পক্ষকে ধমকিয়েছেন, আরে কোন লোকরে তোমরা কি মামলা দিলা, আরে কার শানে কোন ধরনের বাক্য তোমরা লিখলা, একটাবার কি তোমাদের বুকটাও কাঁপলো না? তো এই পরিমাণ কষ্টে, আরে ভাই দ্বিমত থাকলে থাক না, আমি তো আমার দুশ্মন, সবচাইতে কট্টর দুশ্মন যে, তার জন্য কখনো জেলখানা কামনা করি না, কখনো না। যদি একজন আমার সবচাইতে বড় দুশ্মন চোখের কাটাও যদি কারাগারে যায়, আল্লাহর কসম জিন্দেগিতে আমার মুখ থেকে আলহামদুলিল্লাহ বের হবে না।
সম্মানিত দর্শক, আপনারা শুনলেন যে মুফতি জসিমউদ্দিন রহমানি তার পরিবার কেউ নাই। আপনাদের নিঃসন্দেহে হৃদয়টি একটু হলেও ক্রন্দন করেছে। আলী হাসান ওসামা সাহেবের থেকে যখন এই বক্তব্যটা আমি শুনেছিলাম, তখন মানে অনিচ্ছায় মনে হয় যে চোখের পানি চলে আসলো। কারণ মুফতি জসিমউদ্দিন রহমানির এমন করুণ কাহিনী বাংলার জমিনে আলেমদের ইতিহাসে খুবই কমই আছে। এই জন্য বলি, যারা মুফতি জসিমউদ্দিন রহমানির বিরুদ্ধে মাজলুম না বলার সিদ্ধান্ত নিয়েছেন, তারা কি পারবেন মুফতি জসিমউদ্দিন রহমানির স্থান দখল করতে? তার মতো সব কিছু বিসর্জন দিতে পারবেন? এখন তার কেউ নেই, এখন মুফতি জসিমউদ্দিন রহমানির কেউ নেই। আর আমরা কিছু মুনাফেক মার্কা আলেমরাও তার বিরুদ্ধে অবস্থান নিয়েছি। কতটা জালেম আমরা, কতটা হতবাগা আমরা। একজন আলেমকে অ্যাকসেপ্ট করে নিব, বুকে জড়িয়ে নিব, সেই মজলুম আলেমের বিরুদ্ধে বের হতে না হতেই তার বিরুদ্ধে অবস্থান নিয়ে আমরা লেখালেখি করি। আমরা হক্কানি আলেমদেরকে চিনি না। আমরা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব যখন ছিলেন তখন তার কদর করতে জানি নাই। আল্লামা মুফতি আমিনী যখন ছিলেন তখন তার কদর বুঝি নাই। আল্লামা আহমদ শফি সাহেব যখন ছিলেন তখন তার কদর বুঝি নাই। আল্লামা জুনায়েদ বাবুনগরী যখন ছিলেন তখন তার কদর বুঝি নাই। আল্লামা মামুনুল হক সাহেব যখন উন্মুক্ত বাতাসে ছিলেন তখন তার কদর বুঝি নাই। আল্লামা মুফতি জসিমউদ্দিন রহমানী সাহেব এখনও আছেন, আমরা কদর বুঝি না। মনে রাখবেন, এক জসিমউদ্দিন রহমানী যখন চলে যাবে হাজার আলেম জন্ম নেবে, কিন্তু মুফতি জসিমউদ্দিন খুঁজে পাওয়া যাবে না।